আসসালামু আলাইকুম, সুস্বাদু সন্ধান চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিন্ন রকমের একটা লুচির রেসিপি নিয়ে হাজির হলাম। ড্রাগন ফল খেতে কিন্তু অনেকেই খুব বেশি পছন্দ করেন না, তবে আজকে আমি ড্রাগন ফল দিয়ে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবার ভালো লাগবে। এজন্য একটি ড্রাগন ফল আমি নিয়েছি। এখন এই ড্রাগন ফলটাকে এভাবে কুচি কুচি করে কেটে একটি বাটির মধ্যে নিয়ে নিব। তারপর একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে ড্রাগন ফলটাকে মথে নিব, যাতে এর মধ্যে কোনো রকম কোনো দানা না থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপের মতো ময়দা, আর দিয়ে দিব সামান্য কিছু বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। এখন সবগুলো আমি ভালোভাবে মেখে নিব। ডোটা যদি একটু শক্ত মনে হয় তখন এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ নর্মাল পানি। এরপর হাত দিয়ে ভালোভাবে মেখে সুন্দর একটি ডো আমি তৈরি করে নিব। এখন এর উপরে সামান্য কিছু রান্নার তেল ছড়িয়ে দিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও আমি সেই ডোটাকে ভালোভাবে একটু মথে নিব। তো দেখতেই পাচ্ছেন একদম নরম আর কি সুন্দর সফট হয়েছে। এরপর এখান থেকে একটু লেচি কেটে এরকম একটা বটের উপরে আমি ভালোভাবে গোল গোল করে একটা লুচির শেপ তৈরি করে নেব। চাইলে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এই শেপটা তৈরি করে নিতে পারেন। এই লুচিটা দেখতে যতটাই সুন্দর হয় খেতেও কিন্তু একদমই মজাদার। তো কড়াইয়ের মধ্যে আমি এখন কিছু তেল গরম করে এর মধ্যে সেই লুচিগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন লুচিগুলো ফুলে কিন্তু একদমই টইটুম্বুর। এই লুচিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। মাংস বলেন কিংবা সুজি কিংবা মিষ্টি কিংবা সেমাই, সবার সাথে খেতে এই লুচিটা খুবই মজা লাগে। আপনারাও এভাবে সহজ নিয়মে এই ড্রাগন লুচিটা বাসায় তৈরি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই মজাদার লুচিটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।